নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে একটা সুস্বাদু বিস্কিটের রেসিপি নিয়ে এসেছি, যা পাঁচ মিনিটে রেডি করা যায়। আর দেখো, আমি ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত, কেউ খেলে বুঝতে পারবে না যে এটা আটা দিয়ে তৈরি হয়েছে। তো চলো বানিয়ে তোমাদেরকে দেখ। এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি, পাত্রে আমি আটা নিয়ে নিয়েছি এক বাটি আটা নিয়ে নিয়েছি। তারপরে বাদামকে আমি দারদারা পিষে নিয়েছি, বেশি মানে গুঁড়োও করিনি আর বেশি গোটাও রাখিনি, সে তোমরা দেখলেই বুঝতে পারবে। এইভাবে একটা পিষে নিয়েছি, আমি মিক্সচার মেশিনে পিষে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়াই আছে তো শিলনোড়াই পিষতে পারো। আর এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো করা চিনিটা আমি দিয়ে দিলাম। আর লবণ একটু লবণ দিয়ে দিলাম, আর একটু সামান্য খাওয়ার সোডা দিয়ে দিলাম। ব্যাস, আর কিছুই লাগবে না। এটাইতে আমাদের বিস্কুট অনেকগুলো তৈরি হবে। এই কটা উপকরণে আমি কিন্তু অনেকগুলো বিস্কুট বানিয়ে দেখাবো, একদম স্কিপ করবে না। তো সবগুলো আমি ভালো করে মেখে নেব। আর হালকা, এতে কিন্তু খুব অল্প পরিমাণেই জল লাগবে, তোমরা কিন্তু সাবধানে জল দিও। এই যে জলটা দিলাম, আমার কিন্তু আর জল লাগবে না, যেহেতু চিনি দেওয়া আছে, পরপর চিনিটা থেকে জলটা বেরোবে না, তার জন্য বেশি জল লাগবে না, তাই আমি এই পরিমাণটা দিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি ভালো করে মেখে নিয়ে আসছি। মাখানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। সামান্য আমি তেল দিয়ে দিচ্ছি যাতে হাতে না চিপকায়। তো চলো, এটা রেস্ট করার কোনো দরকার নেই, মাখানো হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমি এটাকে আমি ভাজতে দেব। তো চলো অফ ক্যামেরায় ভেজে এইভাবে বেলে নিয়েছি। তা যে যার একটা শেপ দিয়ে দিবে, তোমাদের তোমাদের খুশি, তোমরা শেপ দিতে পারো। আমি চার কোণ হিসাবে দিয়ে দিচ্ছি, আর কিছুটা এইভাবে আমি দিয়ে দিচ্ছি, আর ছুরি দিয়ে এইভাবে তোমাদের যেরকম সিস্টেমে তোমরা করতে যাও তোমাদের খুশি অনুযায়ী শেপ দিতে পারো। আমি এইভাবে সব কিছু করে নিয়েছি। এটা আটা দিয়ে শরীর পক্ষে কোনো ক্ষতিকারক না, তোমরা একটিবার হলে বানাও, আর স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না, তাই বিনা স্কিপ করে তোমরা পুরোটা দেখো। পাঁচ মিনিটে একটা বিস্কুট তৈরি হবে, আর তোমরা দেখবে না, তাই কখনো হয়। আর এখানে আমি সব তেলটা গরম করে নিয়েছি, তারপরে একেবারে লো করে দিয়েছি, একেবারে লোয়েতে করতে হবে হালকা আঁচে। তো সবগুলো দিতে একসঙ্গে দেওয়া হবে না, ভেঙে যাবে, তাই অল্প অল্প চারটে চারটে করে পাঁচটে করে ভেজে নেব। তো চলো, এই দেখো, এটা কিন্তু মানে তোমার যতক্ষণ না উপরে উঠে আসছে, দেখেছো উপরে জল তেলের উপরে উঠে এসছে, তারপরে খুন্তি দিয়ে নেড়ে নেব। ফুলে গেছে, একেবারে চপের মতন হয়ে গেছে, দেখেছো? তো চলো এগুলো আমি ভালো করে ভেজে নেব হালকা আঁচে। বেশি আঁচ দেওয়া যাবে না, বেশি আঁচ দিলে উপরে তো ক্রাঞ্চি হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে।
এবার আমি তুলে নেব। এইভাবে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমি তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, তাই না? তো চলো আর যে কটা আছে সেগুলোও আমি ভেজে নেব। তেলে ছেড়ে দিয়েছি, এই যে ভাজা হচ্ছে। আবারও আমি দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ তেলে দিয়ে দিয়েছি, কিন্তু এই যে উপরে ভেসে উঠেছে। তারপরে খুন্তিতে এগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে বানিয়ে আমরা দু তিন মাস আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। বেশি সময় লাগে না আর বেশি সামগ্রীও লাগে না। বাড়িতে থাকা কিছু উপকরণ হলে আমরা এইভাবে সুস্বাদু একটা বিস্কুট তৈরি করতে পারবো। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে ভিডিওটা। এতক্ষণ তোমাদের যদি ভালো লেগে থাকে, যারা আগের থেকে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও এইভাবে নিত্য নিত্য ভিডিও দেখার জন্য। ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সফটি হয়েছে, ক্রাঞ্চি হয়েছে, আর খেতে তো সুস্বাদু হয়েছে। এই যে আজকের জন্য এইটুকু, আবার আসবো অন্য একটা।